অভিনন্দন এবং সংগ্রামী সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে আপনারা আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমানের বক্তব্য টেলিভিশনে শুনেছেন। ওনার আহ্বান, যদি আপনারা ওনার কর্মী হয়ে থাকেন, যদি আপনারা তারেক জিয়াকে মানেন, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হয়ে থাকেন, তাহলে আমার একটা অনুরোধ থাকবে তার পাশাপাশি, সেটা হলো রাজারগাঁ একটা শান্তিপ্রিয় জায়গা। অশান্ত পরিবেশ যারা করেছে তাদের বিচার আল্লাহ করবে। আমার নেতা কর্মীদেরকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু আমরা একই ক্রমে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলপ্রসূ হিসেবে বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার হয়েছে। আমরা এখন এখানে বৈষম্যহীন আচরণ করতে চাই না। সেই জন্য শান্তিপ্রিয় এই রাজারগাঁ, আওয়ামী লীগ বিএনপি আমি বুঝি না, এখানে মাইনরিটি মেজরিটি বুঝি না, হিন্দু মুসলমান বুঝি না, এখানে আমরা একত্রে বসবাস করব, একত্রে রাজনীতি করব। রাজারগাঁ পরিবেশ যেন সুন্দর থাকে, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহকারে কোন রাজনৈতিক দলের কোন ব্যক্তি মাইনরিটি মেজরিটি হিন্দু মুসলমান কারো উপরে কোন রকমের আক্রমণ করতে পারবেন না। যদি আপনারা কোনো এরকম অন্যায় করেন, আমরা দলের পক্ষ থেকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বিজিত রাজনৈতিক দল। একটা খেলায় যখন বিজিত দল হয়, তার অনেক দায়িত্ব এবং কর্তব্য থাকে, তার ম্যান্ডেট পরে নেওয়া হয়। বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশে কোনো বাইসে আসে নাই, কিন্তু তাদের নেত্রী ভুল করেছেন, নেতা কর্মীদেরকে অরক্ষিত রেখে উনি নিজে হেলিকপ্টারে উড়ে চলে গেছেন তার বন্ধুর দেশে। এটা রাজনৈতিক নেতার চরিত্র হওয়া মোটেই ঠিক না। রাজনৈতিক নেতা তার সামনে বুক আগায় দিয়ে, আমাদের রাসেলের মতো বুক আগায় দিয়ে পাঁচটা বুলেটে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র স্বাধীন করেছে। আপনি শেখ হাসিনা যদি আজকে জেলে থাকতেন।